প্রেম কি মহৎ, কতটা গভীর ভালোবাসা। স্বামীর তিন লক্ষ টাকা নিয়ে স্ত্রী পালালো অন্যের হাত ধরে। অসহায় স্বামী কি বলছেন শোনাবো আপনাদের। তবে এইভাবে যদি ঘরের স্ত্রীরা, বউরা পালিয়ে যায়, স্বামীরা কোথায় যাবে? আবার কি বিয়ে করা সম্ভব? আর স্ত্রীরা তো একের পর এক বিয়ে করে নিচ্ছে, অন্যের হাত ধরে পালিয়ে যাচ্ছে, কিন্তু এই অসহায় স্বামীরা কি করবে? শুনুন একবার কি বলছেন স্বামী।
আমার বাড়ির থেকে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা লইয়া আমার স্ত্রীর বিকাল পাঁচটা বাজে কই জানি গেছে গা, তখন খোঁজাখুঁজি করে পাইতে আসি না।
কোন জায়গা তোমার বাড়ি?
আমার বাড়ি কোয়েডাপা তালতলা।
কি নাম তোমার?
ফারুক হোসেন।
তোমার স্ত্রীর নাম?
স্ত্রীর নাম শারমিন আক্তার।
কোন জায়গাতে বিয়ে করছো?
বিশালগড় কদমতলি।
কত বছর হয়েছে বিয়ে করছো?
পাঁচ বছর হয়েছে।
ছেলে মেয়ে কয়জন?
একটা মেয়ে আছে তিন বছর।
কবে গেছে বাড়ি থেকে?
শুক্রবারে বিকাল পাঁচটা।
কি নিয়ে গেছে বাড়ি থেকে?
বাড়ি থেকে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা আর নিজের কাপড় কাপড়।
কই গেছে?
কই গেছে খুঁজে পাইতে আসে।
আত্মীয় স্বজন বাড়িতে খোঁজ খবর নিছো?
সবার কাছে খুঁজছি, খুঁজে কোনো কোনো পাইনি।
এখন কি চাও?
তখন আমি চাই মিডিয়ার মাধ্যমে যাতে আমার টাকাটাও ফিরে পাই, আমার স্ত্রীও যাতে ফিরে আইয়ে।
হায় রে অসহায় স্বামী, বলছেন আমার স্ত্রী এবং টাকা দুটোকেই ফিরে চাই, ফিরে পাই। সংবাদ মাধ্যমে তিনি বলছেন, মিডিয়ার মাধ্যমে জানিয়েছেন। আমাদের কাজ প্রচার করে দিলাম। এই অসহায় স্বামীর বার্তাটা যেন স্ত্রীর কাছে পৌঁছয়, তিন লক্ষ টাকা এবং স্ত্রী যেন এই স্বামীর কাছে চলে যায়। কিন্তু প্রশ্ন আরেকটা, এইভাবে যদি ঘরের বউ, নিজের স্ত্রী পালাতে থাকে অন্যের হাত ধরে, মহৎ প্রেম গভীর ভালোবাসায় এইভাবে যদি পালাতে থাকে, তাহলে এই অসহায় স্বামীরা আর কি বিয়ে করতে পারবে? সেই সুযোগ কি আছে? কি বলবেন আপনারা? আচ্ছা, স্ত্রী পালিয়েছে ভালো কথা, এ স্বামীর সাথে হয়তো সংসার করতে ভালো লাগছে না, অন্য কাউকে ভালো লাগছে, মহৎ প্রেম গভীর ভালোবাসা জমে উঠেছে, তাই বলে স্বামীর জমানো টাকাটাও চুরি করে নিতে হবে? হায় রে কপাল, এ অসহায় স্বামীগুলো কি যে করবে! হারিয়েছে জমানো টাকা, আবার হারালো স্ত্রী, এখন কি করবে? থানায় গিয়েও কি হবে? পুলিশ তো নিজেদের দায়িত্ব পালন করছে, তারা কি আমাদের বউগুলোকে খুঁজবে? অন্য কাজ নেই তাদের? তারা কি শুধু কার বউ পালিয়েছে, কার মেয়ে পালিয়েছে, কে কাকে ভালোবাসে এগুলো খুঁজতে যাবে?
তারা তাদের আইন অনুযায়ী প্রতি, অর্থাৎ বিভিন্ন কাজ রয়েছে তাদের, তারা তো সেখানে দায়িত্ব পালন করবে। কিন্তু আমরা থানায় ছুটে যাই, আমার বউ হারিয়েছে, আমার বউ পালিয়েছে, আমার মেয়ে পালিয়েছে, আমার ছেলে পালিয়েছে, এগুলো করতে করতে পুলিশকেও হয়রানি করছি। কিন্তু যে মহৎ প্রেম জেগে উঠেছে, যে গভীর ভালোবাসা জেগে উঠেছে, যে প্রণয় শুরু হয়েছে, নিজের বউকে ঘরে আটকে রাখা তো দায়, কষ্ট। কি হবে এইভাবে যদি পালিয়ে যেতে থাকে? আমি সবার উদ্দেশ্যে বলছি না, আমি মা বোনেদের প্রতি সম্মান রেখেই বলছি, যারা যাচ্ছে তাদের কথা বলছি, সবাই নয়। কিন্তু নারীদের আমরা বলি মহিয়সী। এই মহিয়সীরা এই মহৎ প্রেম করে পালাচ্ছে, আর তার সাথে স্বামীর জমানো টাকাও নিয়ে যাচ্ছে। আরে একটা তো করো, টাকা নিয়েও পালাবে, স্বামীকে সেটাও ভালো থাকতে দেবে না, আবার নিজেও পালাবে, তার প্রেমটাও দেবে না। খাবে স্বামীর, ঘুরবে স্বামীর, দুনিয়ার সব কিছু স্বামীর থাকবে, স্বামীর থেকে নেবে, আর ভাত কাপড় দেবে স্বামী। আর যখন আস্তে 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 একটা মহৎ প্রেম জেগে উঠবে, একটা গভীর ভালোবাসা জেগে উঠবে, এবার স্বামীকে ফেলে চলে যাবে অন্যদের হাত ধরে। কি প্রেমের কি জামানা, কি দিওয়ানা ভাই! এই তো প্রেম, এই তো ভালোবাসা। কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানতে চাই।